এটা হলো সেই জায়গা যেখানে ফরিদপুরবাসীর ম্যাক্সিমাম মানুষ শুক্রবারে যায় ধুলা খেয়ে ধলা হতে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটা কোথায়। এটা ফরিদপুরের অন্যতম একটা জায়গা, ধলার মোড়, যেখানে সবাই শুক্রবারে ঘুরতে যায়। আর এই চিত্রটা হলো শনিবারের, কারণ আমি ওই শুক্রবারে ধলার মোড়ে ধুলা খেয়ে ধলা হতে চাই না, যার কারণে আমি তেমনটা যাই না, খুব কম সেখানে যাই। তারপরেও শনিবারে গিয়েছিলাম ঘুরতে, দেখলাম যে আসলে শনিবারের চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য যে শনিবারে কেমন লোক সংখ্যা থাকে, শনিবারের চিত্রটা ঠিক কেমনটা হয়। এখানে সাধারণত দেখা যায় যে ফরিদপুরের আটানব্বই শতাংশ মানুষ শুক্রবারেই যায় ঘুরতে। শুক্রবারের আর শনিবারের চিত্রটা পুরোপুরি ভিন্ন। শনিবারে তো দেখতেই পাচ্ছেন কেমন তেমন লোক সংখ্যা নাই, একদম ফাঁকা নিরিবিলি। তো যারা কোলাহল কম পছন্দ করেন তারা অন্যদিন যেতে।